দুইটা সুন্দরী মাইয়া পাইছি রে, চল দুইজনে দুইটারে নিয়ে ভাইয়া যাবো। দেশ শালা, তুই পরে গেলি, আমি আগে যাই, যা। কিরে, তোর মাইয়া পছন্দ হলো? কোনটা নিয়ে ভাইয়া যাবি? দুইটাই পছন্দ হয়েছে, কিন্তু আমি ছোটটারে নিয়ে ভাইয়া যাবো, বড়টা তোর লেগে রেখে যাবো। সুন্দরী, তুমি আসো আমার সাথে। হয়তো ছোটটারে নিয়ে ভাইয়া গেল, আমার লাইগা কি রাখলো দেখি তো। ওয়াহ, ইস, এই যে একটা জঘন্য। যাক, এটার যে আজকে আমি ঠেকা কামটা চালায় দিব। দোস্ত, এটারে আমার বউ বানামু। দোস্ত, একটু টেস্ট করা লাগবো, দাঁড়া। ওহ, সেই নরম তো। তো দেখ তোর ভাবির পাছাটা কি নরম।
দোস্ত, আমি একটা ভাবির চড় দেই। এই, তোদের ঘরে কি মা বোন নেই? আমার পাশে কে চড় দিয়েছে বল?
আমি দেই নাই, তোমার ভাতারে দিছে। ওই শালা, কথা বল।
এই, তুই আমার পাশে চড় দিছিস কে? আজকে তোর আমি লাত্তে বাটাম শুনলাম।
তুমি ওর বাটাম ছুটাও, আমি এখান থেকে ভাইগা যাই।
কর আমার পাশে আরো শান্তি কর, আমার পাশে আরো শান্তি।
হা হা, কি যে করি, বাসায় থেকে বিয়ের জন্য চাপ দিতেছে, আমার তো মাইয়াই পছন্দ হয় না। তো দেখ দুইটা মাইয়া যাইতাছে। হ, আমি তো এই ধরনের মাইয়াই খুঁজতাছি। তোর কোনটা পছন্দ হয়েছে ক? ইহ, এত সুন্দর মাইয়া আমি কোনো সময় দেখি নাই। আমাকে দুইজনের দুইটা পছন্দ হয়েছে। তোর বিয়া করা লাগবো না, তুই জাগা, আমরা দুইজনের দুইটারে নিয়ে বাইকে যাবো। দোস্ত ক, তুই কোনটা নিবি? আমি কিন্তু বড়টারে নিমু। না, আমি বড়টারে নিমু। ওই ঢুসুয়াই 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 ঢুসুয়াই।
তোরা মারামারি কর, আমরা দুজন ভাগি।
তোর লাগে মাইয়া দুটা ভেঙে গেল রে, আর বিয়া করা হইব না, চল যাই।
ওই চল, তুই আমাকে বিয়ে করবি না, আমরা দুইজনে তোরে বিয়ে করবো। চল আজকে চল।